আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে আমরা দেখাবো হানিকম সিরিজের নতুন আপডেট কিছু কালেকশন, জানাবো এগুলার দামের ব্যাপারে বিস্তারিত। তার আগে আমরা সব লোকেশনটা একটু দেখে নিতে চাই। ইমন এন্টারপ্রাইজ সরাসরি আসতে পারেন, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দ্বিতীয় তলায় ১৪ নাম্বার গলি দিয়ে আসতে হবে। ভাইয়াদের মুখোমুখি দুটো শপ, আর আমি এখানে দুটো ফোন নাম্বার, যেই নাম্বার দুটোতে আপনারা এখন বর্তমানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে একটু চেষ্টা করবেন ইমোতে বেশি আগে নক দেওয়ার, হোয়াটসঅ্যাপটাও এখন ক্লিয়ার না, তো ইমোতে আগে ট্রাই করবেন। আর হোয়াটসঅ্যাপে মেসেজ আসে কিন্তু অনেক সময় কল আসতে চায় না, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে একটু টিএনটিতে কাইন্ডলি যোগাযোগ করবেন। আর সরাসরি দোকানে আসতে চাইলে চেষ্টা করবেন সকাল 10টা থেকে বিকেল 7টা 8টার মধ্যে ঢোকার, কারণ এখন কিন্তু অনেক সময় একটু আর্লিও বন্ধ হয়ে যায়। তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাদের এটার মধ্যে বোধহয় নতুন কিছু ইয়া ঢুকলো, যেমন ওই যে রোস্ট কড়াইগুলা।
আমরা তো জি জি আমরা তো কড়াইগুলো আগে সেল করছি হচ্ছে আপনার 28, 30, 32, বাট এখন আরো 4টা সাইজ যোগ হয়েছে।
হুম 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 চারটা বড় সব।
এখন যেরকম 28, 30, 32, 34 কাচের ঢাকনা, আর যেটা হচ্ছে 36, 38, 40 সেটা আসছে হচ্ছে এসএস এর ঢাকনা, steel plus glass, 2 in 1।
হুম আচ্ছা, ওকে, স্টিল প্লাস কাচ, 2 in 1। okay, চমৎকার চমৎকার।
তো আমরা এটা নিয়ে কথা বলবো আজকে। পাশাপাশি আমরা আমাদের আগের যেই পপুলার,
মোস্ট এই প্রোডাক্টের চাহিদা মনে হয় সবচেয়ে বেশি আমার মনে হয় যেটা।
হ্যাঁ, তবে এটা আজকে আমি ভিডিওতে আনতাম না, ভিডিওতে আনছি এই জন্য আমাদের মূলত ভিডিওটা হচ্ছে আপডেট করি আমরা।
হ্যাঁ,
আপডেট কি থাকে, বাজার প্রাইস কি থাকে, বা কোয়ালিটিতে কোনো নতুন ডিফারেন্স কিছু আসছে কিনা।
হুম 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 হুম
তো আমি বলতে চাই এই হানিকম পুরা মার্কেট এখন 6 লাখ, কারো কাছে 200 টাকা কম, তো কারো কাছে 200 টাকা বেশি।
হুম
কেউ হয়তো অফার দিচ্ছে,
বাট এর মধ্যে তো কাহিনী অনেক ঘটে গেছে।
কেউ হয়তো অফার দিচ্ছে, কেউ বিনা অফারে বিক্রি করতেছে, মানে যে যেভাবে পারে ওভাবে বিক্রি করতেছে আর কি।
হুম হুম জি
তো আমাদের আপডেটটা এটাই হচ্ছে যে বাজারে অনেক প্রোডাক্ট আসছে অনেকের কাছে যেটা কপি।
হুম আচ্ছা,
বলেন ভাই কি কপি, আপনি আমার একদম রিয়েলি দেখান।
হুম হুম বলেন, আমি নিজেই তো দেখলাম।
আমি কালকে হচ্ছে মাল আনতে গেলাম আমাদের মোকামে, তো আমরা যে দেখলাম যে আমাদের সেম মালটাই কপি হয়েছে, এটাও কপি হয়েছে, এটাও কপি হয়েছে, এবং এরকম কপি হয়েছে আরো বেশি গ্রেড দিয়ে লিখে আনছে, আরো নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু এখানে আপু।
হুম হ্যাঁ, হুম ইয়েস, তার মানে মানুষের আস্থাটা নষ্ট হয়ে গেল না?
তো
আমি তো এটাই বললাম যে ভাইয়া মানুষের আস্থাটা নিয়ে এরকম ভাবে করা কিন্তু ঠিক না।
আমি কথা বেশি বড় করতেছি না, আমি শর্টকাটই কথাটা বলতেছি।
না, হ্যাঁ, কারণ এখন আসলে বড় ভিডিও আমরা করতেও চাচ্ছি না।
জি, এই যে দেখেন, এটা একটা মাল্টিপেন, same product,
হ্যাঁ, same, everything same, না বোঝার কোনো উপায় নাই।
কোনো ডিফারেন্স আছে আপু? ভিতরে কিন্তু এটা স্টিকার নাই, এটা স্টিকার আছে,
শুধু আমরা খেয়াল করে তাকাইলে, যেমন আমরা যারা জানি যে এটা নব বাইরে ভেতরে কোনো রিপিট নাই, তারা হয়তো এক ধাক্কায় এই জিনিসটা চোখে পড়তে পারে, এই গেল।
ভিতরে রিপিট দিয়ে ফেলছে। জি,
কিন্তু ভাইয়া যেটা বললো মোস্ট ইম্পর্টেন্ট, এটাই লেখা মাত্র ৩০৪ গ্রেড, ৩০৪,
এবং 304 তো এখানে দেখেন আগের মতো আপু, SS stainless steel, SS 304, Germany handicraft.
বাট এটার ওয়েট কিন্তু, হ্যাঁ, Germany handicrafts. জি হ্যাঁ,
হ্যাঁ, গেল এটা। এটা দেখেন, SS 316 but
316, হ্যাঁ, হ্যাশট্যাগ।
হ্যাশট্যাগ দেওয়া আছে এখানে, অরিজিনালি 316 গ্রেড না।
হ্যাঁ,
এবং আরেকটা জিনিস দেখেন, এসএসও লেখা নাই, জার্মানি হ্যান্ডিক্রাফটও কিন্তু লেখা নাই, বুঝতে পারছেন আপু?
আমরা কোথায় যাব আসলে, কোন দেশে যে আছি। আচ্ছা, একটা প্রোডাক্ট এই যে পাশাপাশি রাখেন জুবাইর ভাই, এই জায়গাটা ফোকাস করবো আমি।
এবং কালারটা দেখেন একটু অনেক রিফ্রেশ কিন্তু।
থিকনেসটা জাস্ট দেখেন, এইটা কত চিকুন, এটা কত মোটা, দুইটা আসলে কতটা কাছাকাছি এনে দেখানো যায় আমি ঠিক বুঝাইতে পারতেছি কিনা যায় না, বোঝা যাচ্ছে আমার মনে হয়।
এবং আরেকটা জিনিস চিন্তা করলেই হবে, এটা কিন্তু হচ্ছে আপু ভিতরে কিন্তু আমাদের রিপিট না, রিপিট ছাড়া কিন্তু, এটা কিন্তু রিপিট ওরা মিস্টেক করে ফেলছে, রিপিট কিন্তু ভুল করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে রিপিট। হ্যাঁ, নকল তো নকলই ভাই, যতই আসল বানানোর চেষ্টা করুক নকল নকল।
জি, তো যারা অবশ্যই আমাদেরকে অনেক সময় কমেন্ট করেন যে ভাই আপনাদের উপরে দাম বেশি, প্রোডাক্ট আপনাদের এমুক, প্রোডাক্ট আপনাদের তমুক, আমি বলবো ভাই অবশ্যই একটু প্রোডাক্টটা যাচাই করে তারপরে কিনেন, যে দামটা বেশি কেন, উনি আমাকে কি দিচ্ছে, উনি আমাকে কি দিচ্ছে, আমি ওনার কি নিচ্ছি, আমি একটু দেখে শুনে কিনি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, এটা ধরাই দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই
অবশ্যই তারপরে বলে দিবে যাতে দেখে শুনে কিনে আপু।
ঠিক আছে,
অযথা আমাদেরকে দোষী বানায় না যে আমরা দাম বেশি নেই বা বেশি দামে বিক্রি করি। আমরা একদম শুরুর থেকে,
অন্য কেউ কমে পারলে সেম প্রোডাক্ট আপনি আরো কমে পারার কথা।
জি, আমরা কিন্তু শুরু থেকে এই প্রোডাক্ট বিক্রি করে আসছি। যারা ঘরে নিচ্ছে, যারা এখন ইউজ করতেছেন, তারা হয়তো বলতে পারবেন যে না ভাই কথা কাজে মিল আছে কিনা আমাদের।
হ্যাঁ, আমি নিজে ইউজার, আমি জানি ইনশাল্লাহ। হ্যাঁ, ইয়েস, আমরা ভাইয়া দামে যাব এবং দামটা না আপনার কাছ থেকে আমি একই সময়ে দুইটা জিনিসের দাম জানবো।
যাই তো কথা বাড়াবো না, আমরা দামে চলে যাই। জি, ঢাকনা সহ ঢাকনা ছাড়া।
যেমন এটা কিন্তু আপনার কাছে ঢাকনা সহ ঢাকনা ছাড়া একই সাথে জানবো।
জি জি,
আমার দর্শকরা বুঝে নিবে, আমি আগে ক্লিয়ার করি। এটা হচ্ছে 24, 24 ঢাকনা ছাড়া কত
24 সাইজ আপু। ঢাকনা ছাড়া আপু যেহেতু এখন দাম একটু বাড়তি, বাট হচ্ছে লকডাউন টকডাউন গেছে তো অনেকে হাতে একটু টাকা পয়সা সংকট, বাট আমরা আপু আগের দামটাই দিব ইনশাল্লাহ।
বলেন আপনি, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা বলেন কত 24 ঢাকনা ছাড়া?
24টা হচ্ছে আপু ঢাকনা ছাড়া মাত্র 2350 টাকা,
2350। 24 যদি কেউ ঢাকনা সহ নেয় কত?
2850 টাকা।
2850। 26 ঢাকনা ছাড়া কত?
26 ঢাকনা ছাড়া হচ্ছে 2550,
2550। 26টা যদি কেউ ঢাকনা দিয়ে নেয় কত?
ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে আপু মাত্র 3050 টাকা।
3050। 28টা ঢাকনা ছাড়া কত?
28টা ঢাকনা ছাড়া হচ্ছে আপু 2750।
ঢাকনা দিয়ে যদি কেউ নেয় তাহলে কত?
ঢাকনা আমি একটা দিয়ে দেখা দেই, সুন্দর ঢাকনা হবে এরকম, একবার এরকম বড় বড় গ্রিপ দেওয়া থাকবে এবং এখানে ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএস বর্ডারটা দেখবেন এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেম।
এই যে 28 ঢাকনা ছাড়া হচ্ছে 2750, ঢাকনা সহ হচ্ছে 3250।
আচ্ছা, ওকে ফাইন। তারপরে 30 ঢাকনা ছাড়া কত?
30 ঢাকনা ছাড়া হচ্ছে আপু 3000 টাকা,
3000 টাকা। আর 30টাই যদি আমরা কেউ ঢাকনা দিয়ে নেই 3500।
মাত্র 3500।
32 ঢাকনা ছাড়া কত?
বিশাল সাইজ, ঢাকনা ছাড়া হচ্ছে 3500 টাকা, ঢাকনা সহ 4000 টাকা, ঢাকনা সহ 4000 টাকা।
আর ঢাকনা সহ নিলে 4000 টাকা। ঠিক আছে, এই গেল ফ্ল্যাট।
তবে অবশ্যই সবাই গুণগত মান কোয়ালিটি এক নাম্বার দুটো যাচাই করে অবশ্যই আপনি নেবেন আপনারা, আপনাদের অডিয়েন্সের একটা প্রশ্ন থাকবে আমাদের।
অবশ্যই নিজ নিজ দায়িত্বে আপনারা।
জি,
ভাইয়ের কথা হচ্ছে আমার কাছ থেকেই নিতে হবে এমনটা না, আপনি যাচাই বাছাই করে নেন।
এমনটা না, জি তা তো অবশ্যই আপু। এরপর আপু ওই যে পপুলার একেবারে ইম্পর্টেন্ট যে ডিপ করে, আমরা মোস্ট ডিপ করে বলতে পারি এটাকে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটা ডিপ করাই প্লাস অনেকে আবার আছে এটা পাস্তা, চাউমিন, নুডলস বা ইয়া ফ্রাইড রাইস সবকিছুর জন্য যে চাইনিজ কড়াই বলে সেটাও বলতে পারেন।
জি জি জি
এটার মধ্যেই লার্জ তিনটা সাইজ আরো ইনক্লুড হয়েছে না?
জি আপু, তো এটা আপু 28 দিয়ে শুরু হয় আপু,
আচ্ছা, এখানে এটা শুরু হয় কত দিয়ে? ঢাকনা সহ 28 ডিপ কড়াই 3800 টাকা।
3800 টাকা।
তারপরে 30 ঢাকনা সহ।
30 একটা সহ দাম হচ্ছে আপু 4200 টাকা।
আচ্ছা, এরকম সিএম এর মাপটা কিন্তু এভাবে লেখা থাকবে।
সিএম দেখা থাকবে। তারপর আমি এটা সম্বন্ধে একটু বলে দেই, এখানে আপনার এরকম রিপিট থাকবে না, রিপিট ছাড়া দেখে নেবেন, বাইরে রিপিট থাকবে।
রিপিট বাইরে, রিপিট বাইরে, ভেতরে কোনো কিছু না।
জি, এরকম ক্লিয়ার আপনার সিজনিং করা থাকবে, পিছনে SS 304 Germany handicraft লাগা থাকবে।
এবং Germany handicrafts লেখা থাকবে। এবং এটার ঢাকনাটা কিন্তু হচ্ছে একটু একটু এই যে এই জায়গাটা আমি খেয়াল করে দেখাই দিই, তাইলেই বুঝতে পারবেন।
এটা চ্যাপ্টা,
এই যে, এবং এটার ঢাকনাটা কিন্তু সরি হ্যান্ডেলটা একটু ম্যাট।
একটু তিন কোণার মতো, একটু মেট। তবে এটা আরেকটা যেটা 2 নম্বর আমি সেটা আপনাকে বলে দেবো, ওটা কিন্তু গোল হ্যান্ডেল, ওটা একেবারে গোল, এটা একটু চ্যাপ্টা হ্যান্ডেল, এখানে রিপিট আলাদা করে, ওটা একটু গোল, মানে পাইপ হ্যান্ডেল বলি আমরা, পাইপ হ্যান্ডেল বলি ওটাকে।
হ্যাঁ, ওইটাই পাইপের মতো গোল। হ্যাঁ, পাইপ হ্যান্ডেল।
ওটা পাইপ হ্যান্ডেল 2 নাম্বারটা আপু, এটা অবশ্যই একটু দেখে নেবেন আপনারা।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন আসবো আমরা কত ছিল এটা?
34, 32,
32। 32 কত এটা পড়ছে?
32 মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা আপু।
32 পড়ছে 4500 টাকা। ঠিক আছে, সো এই গেল 32, এভাবে আপনারা দেখে নেবেন। তারপরে আসবো 34।
এটা নতুন আসছে আপু 34টা, এতদিন এটা ছিল না।
হ্যাঁ, 34 থেকে বাদ বাকি সাইজগুলো নতুন আসছে।
জি জি জি, এটা এখন নতুন আসছে। এই যে
আচ্ছা, সো এটা কত পড়ছে জুবের ভাই?
আপু 34-এর দাম হচ্ছে মাত্র 5000 টাকা, মাত্র 5000।
34। 34 হচ্ছে 5000।
আমি একটু এখানে বলে আপু সারা জীবনে কিনতে হবে না, তবে হ্যাঁ 1 নম্বর 2 নম্বর অবশ্যই খেয়াল করে নেবেন।
এগুলো অ্যাকচুয়ালি লাইফ টাইমের প্রোডাক্ট, তাই না ভাইয়া? এবং সব চুলায় চলবে।
এটা হ্যান্ডেলটা কিন্তু আমি আবারও বলে দিই, এটা কিন্তু গোল না, এটা একটু ডিফারেন্ট, মানে এটা তিন কোণা বলা যায়, 1 2 3, এটা তিন কোণা কিন্তু হ্যান্ডেলটা, 1 কোণা 2 কোণা 3 কোণা।
একটু ঢেউ খেলানো, একটু ঢেউ খেলানো। হ্যাঁ, ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন।
গোল কিন্তু কেউ অবশ্যই কিনবেন না, গোলটা 2 নম্বর, বারবারই বলবো গোলটা 2 নম্বর, গোলটা 2 নম্বর।
ইয়েস, ঠিক আছে, ওকে। এরপরে আসবো, এবং ব্র্যান্ডটাও ইম্পর্টেন্ট। এই যে শেফ লেখা আছে, চিক শেফ না কি লেখা এটা বুঝতেছি না আমি।
ঠিক শেফ, ঠিক আছে আপু।
আচ্ছা, তো এটা লেখা দেখে কিনবেন। আর এর পরবর্তী যে সাইজগুলো, এগুলোর ঢাকনাটা হয়ে গেছে মহারাজা।
এই তিনটা হচ্ছে আপু মহারাজা, মহারাজা ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই।
ঠিক আছে।
সাইজটা হচ্ছে আপনার 36, 38, 40।
আচ্ছা, 36 কত পড়ছে জুবাইর ভাই?
আমরা এটা দেখাইছি হচ্ছে আপনাকে 28, 30, 32, 34 কাঁচের ঢাকনা।
হ্যাঁ,
আর এই যে বড় তিনটা 36, 38, 40 SS plus গ্লাসের ঢাকনা।
প্লাস কাজ,
জি, একেবারে বিগ সাইজ, দেখেন কত বড় আপু, 2 কেজি পোলাও, 4 থেকে 5 কেজি মাংস, 4 থেকে 5 কেজি মাংস।
আরামসে। আর এটাই সবচেয়ে ভালো, আমি যদি মনে করি কেউ একসাথে অনেক ফ্রাইড রাইস করতে চান, অথবা যারা নতুন রাঁধুনি, অনেকেই আছে কিন্তু তেহারিটা করতে গেলে চালটা গলিয়ে ফেলি, পোলাওটা ঝরঝরা করতে পারি না, বা এই ধরনের সমস্যা তাদের জন্য।
যারা ফ্যামিলি অবশ্যই বড়। জি জি জি, এবং যারা সব কাজ কাচ্চি করেন বা একটু মোরগ পোলাও করেন,
হ্যাঁ, যারা হাঁড়ির চেয়ে কড়াই রান্না করতে ভালোবাসেন।
কারণ এটা একটু ছড়ানো কিন্তু দেখেন খুবই কিন্তু আরাম দেখেন রান্না করতে, যেহেতু একটু ছড়ানো আছে, একটু হানি প্যাটার্ন আছে, তেলটা নিচে থাকবে, পোড়া লাগবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, ইয়েস, ঝরঝরা হবে,
জি, আমি বলবো অবশ্যই একটা করে ইউজ করেন, অনেক সাশ্রয়ী ইনশাআল্লাহ।
আইডিয়াটা চেঞ্জ হবে।
জি আপু, ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, 36 সিএম।
আর ৫,৫০০, ৫,৫০০ টাকা, 36 সিএম।
38 CM
38 CM এর দাম হচ্ছে আপু মাত্র ৫,৮০০ টাকা।
মাত্র ৫,৮০০ টাকা, মাত্র ৩০০ টাকা বেশি।
৫,৮০০ টাকা 38 CM, 300 টাকা বেশি।
চমৎকার। তারপরে আপনি 300, হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
যদিও 500 টাকা বেশি, তাও তো সবার তো একটু এখন একটু হাতে একটু সবার শর্ট আছে, বাট ওই চিন্তা করে আমরা দিছি আপু।
40, 40টা কত ভাই?
আপু পোলাও করলে আপনি 3 কেজি পোলাও হবে, রোস্ট করলে আপনি 5 থেকে 7টা মুরগি করতে পারবেন।
আর গোশ করলে?
যদি আপনি কাচ্চি বিরিয়ানি করেন 3 কেজি করতে অনায়াসে আপু।
আচ্ছা, এটার দাম পড়ছে 40 CM।
40 আপু মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
ওয়াও, চমৎকার, মাত্র 200 বেশি এটার চেয়ে।
জি,
যাই হোক, আমি 40টা নিয়ে একটু ভয়ে ছিলাম, বাট আপনি ইয়া করে দিচ্ছেন।
আমি এটা দাদা আমি আবারও বলে দিই, যেটা 36 এটা হচ্ছে ৫,৫০০, ৫,৮০০, ৬,০০০,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ৫,৮০০, ৫,৮০০, 38, 40, ৬,০০০।
38, ৬,০০০।
ঠিক আছে।
জি,
এখন বলেন যে আমরা এই সুন্দর প্রোডাক্টগুলা যে যেখান থেকেই নিব, অ্যাডভান্সের প্রসেসটা কি আর কিরকম?
যে যেখান থেকে নেবেন অবশ্যই অবশ্যই এক নম্বর প্রোডাক্ট যাচাই করে নেবেন। যদি অন্য কোথাও কম পান ওখান থেকে স্ক্রিনশট নেবেন, দিতে বলবেন ওনাকে, একটা ছবি তুলে দিতে বলবেন আপনার ওই দোকানদারকে।
হ্যাঁ,
আমার থেকে যদি নেন, হ্যাঁ আমার থেকে একটা ছবি নেবেন, হ্যান্ডেলটা কীরকম, কোয়ালিটি কীরকম, এটা নিয়ে অবশ্যই অবশ্যই আপনারা শিওর হয়ে কমে কিনেন, আমার কোনো সমস্যা নেই, আমার থেকে নিতে হবে না, আপনি অর্ডার ওখান থেকে করেন, বাট কোয়ালিটিটা যাচাই করে এরপরে নিয়েন।
অথবা ভিডিও কলে প্রোডাক্টটা চেক করবেন। হ্যাঁ, ইয়েস, অর্ডার করবেন। জি, আচ্ছা।
আর অর্ডার প্রসেসটা নিয়ম হচ্ছে
আর আপনার কাছ থেকে কিনলে অর্ডার কত কি?
আমাদের অর্ডারের প্রসেসটা হচ্ছে, প্রথমে আমাদের দোকান আমরা বলে দেব ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা ১৪ নম্বর গলি।
জি,
এখানে আমাদের হচ্ছে একটা ফোন, দুটা ফোন নাম্বার, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা অবশ্যই এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই নিউ মার্কেট এরিয়াতে ঢুকে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে না চিনলে আপনি।
জি
আর যদি আপনি ঘরে বসে কেনাকাটা করেন অবশ্যই হোয়াটসঅ্যাপ মতো নক দিবেন, নেটে একটু সমস্যা একটু বারবার চেষ্টা করবেন দেওয়ার জন্য।
জি,
আমাদেরকে নক দিলে আমরা অবশ্যই আপনাকে মাত্র এই প্রোডাক্টগুলোতে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, আর যে বড় প্রোডাক্টগুলো মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজগুলো মাত্র 200, বড় সাইজে গেলে 500।
200, বড় সাইজগুলোতে 500 টাকা অ্যাডভান্স করবেন।
তবে আমি বলবো অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কল দেওয়া হয় ইমন ভাইয়া, না হয় নোমান ভাইয়া, আমি নামগুলো বলে দিচ্ছি, না হয় হচ্ছে গিয়ে জুবায়ের ভাইয়া, আবার আমাদের আরেকটা ভাইয়া আছে বোধহয় জাবেদ ভাইয়া, এরকম আরো কয়েকজন ভাইয়া নতুন আসছে, ভাইয়াও একটু আসেন।
জি জি
এরকম আমরা দোকানের প্রতিনিধিদের কেন দেখাই, ৫-৬ জন মানুষ এখানে আছে, হয়তোবা সবসময় যে ইমন ভাই থাকবে, সবসময় জুবায়ের ভাই থাকবে এমনটা না, বাট এই মানুষগুলোকে দেখলে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি জি। আসলে একটা বাটপাড়ি আরম্ভ হয়েছে ম্যাক্সিমাম, তো আমাদের সবাইকে আপনার মোটামুটি আমাদের দোকান সবাই চিনেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও কারচুপি। হ্যাঁ
হয়তো অনেক সময় একটু এদিক সেদিক দামে একটু এদিক সেদিক হয়ে যায় বা একটু সব থাকতেই পারে আর কি। সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, জি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, বাট আমরা সেটা ক্লিয়ার করে দেই কেন কি কারণে হয়। অবশ্যই
আর হচ্ছে 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট ঘরে বসে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট নেবেন।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।